গাজলের কৃষ্ণপল্লী এলাকায় হিন্দু সমাজ সংগঠনের পক্ষ থেকে রামলালার দ্বিতীয়তম প্রতিষ্ঠাতা দিবস উদযাপন করা হয় প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। এদিন সকলে উপবাস করে রামলালার পুজো করেন পুরোহিত দিয়ে। কৃষ্ণপল্লী এলাকার আশপাশে গ্রামগঞ্জ থেকে ভক্তরা এখানে রামলালার পুজোতে অংশগ্রহণ করতে এসেছিলেন। পুজোকে কেন্দ্র করে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আজ প্রায় 10,000 ভক্তদের জন্য প্রসাদ রান্না করা হচ্ছে।
আমরা কৃষ্ণপল্লী গ্রামের সমস্ত হিন্দু সমাজ মিলে রামলালার পূজা করছি বা কিছু ভক্তবৃন্দ সেবার ব্যবস্থা করেছি। আর এই পূজা আমরা করছি সারা বিশ্বের শান্তি কামনার জন্য।
আমরা রামলালার গত বছর যে প্রতিষ্ঠা দিবস হয়েছিল সেই থেকে শুরু করেছি, এবার আমাদের দ্বিতীয় বর্ষ। আমরা সমগ্র হিন্দু একত্রিত হয়ে শ্রী শ্রী রামলালার পুজো করছি। পৃথিবীর সবাই ভালো থাকুক, সন্ত্রাসবাদীরা দমন হোক এবং সকলেই ভালো থাকুক, এই আশা নিয়ে আমরা রামলালার পুজো করছি।